বাতাসে গুনগুন এসেছে ফাগুন।
তে হলো তোমার? চলো, রাত তো আরো গভীর হচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, চলো জাংকুক। কিন্তু বাসার কেউ যদি ডেকে ফেলে আমরা কি করে যাব? আমি যেভাবে এসেছি তুমিও ঠিক সেভাবেই যাবে। কি কি আমি ব্যালকনি দিয়ে যাব কি করে? আরে ব্যালকনিতে আমি সিঁড়ি রেখে এসেছি, তুমি চলো আমার সাথে, ওখান থেকে নেমে যাওয়া যাবে। কিছুক্ষণ পর জাংকুক আর তে সেই ব্যালকনিতে রাখা সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। দেন তারা গাড়িতে বসে রওনা দেয় তাদের নতুন ঠিকানার উদ্দেশ্যে। জাংকুক তে আর তার জন্য ওয়ান নাইটের জন্য একটি স্পেশাল রুম বুক করেছে। জাংকুকরা অলরেডি রুমের মধ্যে চলে এসেছে। জাংকুক আর তে যখন রুমের মধ্যে ঢোকে, জাংকুক সাথে সাথে দরজাটি বন্ধ করে তেকে দেয়ালের সাথে চেপে ধরে। জাংকুক, কি করছো তুমি? আরে তুই ভয় পাচ্ছ কেন? আমি তো শুধু একটা কিস করবো। জাংকুক প্লিজ এগুলো করো না, দেখো তুমি কিন্তু কথা দিয়েছিলে কিছু করবে না, এরকম করো না প্লিজ। তে কিছু করছি না, আমি জাস্ট একটা কিসই করবো। আচ্ছা ঠিক আছে, কিস করো, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা আগে ডিনারটা করে আসি প্লিজ। আমার প্রচন্ড খিদে পেয়েছে, আমি দুপুর থেকে কিছু খাইনি। কি তুমি দুপুর থেকে খাওনি মানে? কিন্তু কেন খাওনি? কেন খাইনি মানে? তুমি তুমি আমার খোঁজ নিয়েছিলে? এতদিন তুমি কোথায় ছিলে শুনি? আরে তে, তোমাকে তো বলেছি না আমাকে ইউএসএ যেতে হয়েছিল আমার। তুমি তো জানো আমি চাকরিটা পেয়ে গেছি তে, আমি এখন তোমার ডাক্তার সাহেব, বুঝছেন আপনি ম্যাডাম? হুম বুঝেছি। আগে চলো আমরা খাওয়া দাওয়া করে আসি, দেন তারপরে কিস করবে না হয়। তে কথাটি বলতেই জাংকুক তেকে ছেড়ে দেয় আর তেকে নিয়ে বাইরে বেরিয়ে পড়ে ডিনার করার উদ্দেশ্যে। তে কি খাবে বলো? তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই অর্ডার দিতে পারো, আমার কোনো সমস্যা নেই। ও আচ্ছা ঠিক ঠিক আছে, তাহলে রুমে চলো, এখানে আমি যেটা খেতে চাই সেটা তো এখানে পাওয়া যাবে না। মানে কি খেতে চাও তুমি? ওই যে তখন যেটা খেতে দিলে না। ও Jungkook, you are so dirty minder. আমি এই খাবারের কথা বলি নাই, আমি খাবারের কথা বলেছি যেটা খাওয়া যায়। হুম, বাট কিসটাও তো খাওয়া যায়। জাংকুক প্লিজ, আমার খিদে পেয়েছে তো। তাহলে বলো কি খাবে? ওকে আমি বলছি আমি পেস্ট্রি কেক খাবো অ্যান্ড লুচি আলুর দম। তে এখন রাত, এখন লুচি কোথা থেকে পাবো আমি? এই এই হোটেলে তো লুচি তৈরি হয় না। আমি জানি না, আমি খাবো মানে খাবোই। তে প্লিজ বোঝার চেষ্টা করো, এখানে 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 লুচি হয় না তো। না আমি কিছু শুনতে চাই না, আমি খাবো মানে খাবোই। তুমি আমাকে বলেছো আমি যেটা চাইবো সেটাই খেতে দেবে, সো আমি লুচি আলুর দম খাবো মানে খাবোই। জাংকুক যে এখন কি করবে সে কিছুই বুঝতে পারছে না, কেননা এখানে তো লুচি পাওয়াই যায় না। জাংকুক কোনো একটা কিছু বলে তেকে ম্যানেজ করে, দেন সে যেখানে অর্ডার দেবে সেখানে চলে যায়, মানে হোটেলের ম্যানেজারের কাছে চলে যায়। হোটেল ম্যানেজারের কাছে গিয়ে জাংকুক তে বিষয়টা জানায়। তারা তো রাজি হচ্ছিল না, কিন্তু জাংকুক মোটা অঙ্কের টাকা দিয়ে তাদেরকে রাজি করায়। জাংকুক আবারও তের পাশে টেবিলে এসে বসতেই তে বলে ওঠে, আর জাংকুক, তুমি কি খাবে? তোমাকে মানে আ না মানে তুমি যেটা খাবে আমিও সেটাই খাবো। ও লুচি আলুর দম পাওয়া যাবে কি? হুম যাবে, আসছে দাঁড়াও একটু। আচ্ছা জাংকুক, এখানে এতজনের মাঝখানে বসে খাওয়ার থেকে আমাদের উচিত না আর রুমে গিয়ে খাওয়ার? না না মানে আমি বলছিলাম কি যে, আচ্ছা আমি বুঝতে পেরেছি, তুমি আমার সাথে একা টাইম স্পেন্ড করতে চাচ্ছ, কোনো সমস্যা নেই। ওকে চলো রুমে চলো। আমি ওদেরকে তাহলে বলে আসি যেন আমাদের রুমে পাঠিয়ে দেয়। হুম হুম যাও তুমি। এই জাংকুকের পাশ থেকে উঠে একটি হোটেলের স্টাফের কাছে গিয়ে বলে তাদের খাবারটা যেন তাদের রুমে পাঠিয়ে দেয়। তারপরে জাংকুক আর তে তাদের রুমে চলে যায়। জাংকুক আর তে তাদের রুমে আসার পর পাঁচ মিনিটের মধ্যে তাদের ডোরবেলটা বেজে ওঠে। জাংকুক সময় নষ্ট না করে তাড়াতাড়ি গিয়ে দরজাটা খুলে দেয়। দেখে হোটেলে একটি স্টাফ এসেছে তাদের খাবার দেওয়ার জন্য। জাংকুক খাবারটা নিয়ে স্টাফকে thank you জানিয়ে রুমের মধ্যে চলে আসে। এই টিভি দেখবে? খাবার খেতে খেতে টিভি দেখার মজাটাই আলাদা, কি বলো? হুম, কিন্তু তোমাদের বাসায় তো আমাকে টিভি ধারে পাশে যেতে দিতে না। কি করে বুঝবো যে খাবার খেতে খেতে টিভি দেখার মজা কেমন লাগে? আমি তো কখনো যাইনি। আ ইয়ার তে আগের কথা বাদ দাও, এখন কি বুঝি সেটা বোঝো তুমি। আগের কথা শুনে মন খারাপ করো না, আমি তো সরি বলেছি তাই না? এখন চলো আমরা টিভি দেখবো আর খাবার খাবো। দুজনেই খাবার খাচ্ছে, টিভি দিকে তাকিয়ে হাসি ঠাট্টা করছে, মজা করছে, হাসতে হাসতে তারা খাবার খাচ্ছে। তে হাত পাচ্ছে, জাংকুক তার হাতে লুচি দিচ্ছে আর তে সেটাতে আলুর দম মাখিয়ে খাচ্ছে। এরকম করতে করতে এক পর্যায়ে দুজন এতই টিভির মধ্যে চলে গেছে যে তে হাত পাততেই জাংকুক তে হাতে একটি টিস্যু পেপার ধরিয়ে দেয়। তে সেটা দিয়েই আলুর দম মাখিয়ে মুখের মধ্যে ভরে নেয়। তে পরের বার যখন আবার টিস্যু পেপার নেওয়ার জন্য হাত বাড়ায়, জাংকুক তখন তে হাতে একটি লুচি ধরিয়ে দেয়। তে মুখ মুছতে গিয়ে বুঝতে পারে যে সে এতক্ষণ কি চিবিয়ে চিবিয়ে খাচ্ছিল। জাংকুকের তো তে অবস্থা দেখে হাসতে হাসতে পুরোই নাজেহাল। জাংকুক যখন হাসছিল তখন তে তার মুখ থেকে সেই টিস্যু পেপারে জড়ানো আলুর দমটা বার করে জাংকুকের মুখের মধ্যে ঢুকিয়ে দেয়। <laughs> এবার হাসো বেশি করে, খুবই তো হাসছিলে এতক্ষণ। ইয়াক তে, এটা কি করলে তুমি? ছি ছি কেন? যখন লিপ কিস করো তার বেলা কিছু হয় না? হুম, ওটা আলাদা, এটা আলাদা, এটা কি করলে তুমি? ইস। লুচির পর্ব ফাইনালি শেষ হওয়ার পর তে যখন পেস্ট্রি কেকের দিকে এগোয়, তে প্রথমে পেস্ট্রি কেকটার মুখে নিতে গিয়েও নেয় না, জাংকুকের মুখের কাছে ধরলে জাংকুক খাবো না বলে দেয়। তখনই তে নিজের মুখে ভরতেই জাংকুক তের মুখ থেকে তার মুখে নিয়ে নেয়, মানে কেকটা, অন্য কিছু না। এটা কি করলে জাংকুক? ইস, আমার এটা খেয়ে ফেললে যে তুমি, এবার কি হবে? ছি ছি ছি, এবার তোমার ঘেন্না করছে না? আতে এরকম এটা যদি রোজ রোজ পেতাম তাহলে তো আমাকে আর অনাহারে মরতে হতো না।
মানে তোমাকে অনাহারে কে মারছে শুনি? হুম, কেন? আমার এই যে লাল টুকটুকি বড় সুন্দরী একটা বউ আছে, সে আমাকে তো তার কাছেই যেতে দেয়নি, তাহলে অনাহারে মারছে না তো কি করছে শুনি? দূর দূর, তোমার সাথে আমি কথা পারবো না, আমার ঘুম পাচ্ছে, চলো ঘুমাবো। উম এখন ঘুমালে তো চলবে না, তোমার সামনে এক্সাম, সো এখন পড়তে বসো। কি কি আমি ডিনার করতে এসে কিনা পড়তে বসবো এখন? অসম্ভব, আমি কখন পড়তে বসবো না এখন। তে আমার মেজাজ গরম করিও না, আজকে রাতে মনে হয় না তোমার ঘুম হবে, আমার তো হবেই না তুমি পাশে থাকলে। সো পড়তে বসো। দূর দূর, কি কখনো যে আসতে গেলাম তোমার সাথে, না আসলে মনে হয় ভালো হতো। আমার রোমান্টিক কত করে একটা, আমি আর কখনো আসবো না তোমার সাথে, দেখে নিও তুমি। হুম হুম, দেখা যাবে। এখন যাও ফ্রেশ হয়ে এসে পড়তে বসো। তাই যেই না ফ্রেশ হতে ওয়াশরুমের দিকে যাবে, তখনই পাশের রুম থেকে একটি কান্নার আওয়াজ ভেসে আসে তের কানে। তে এসে দেয়ালের কাছে যায় আর দেয়ালে কান ঠেকিয়ে শুনতে থাকে যে পাশের রুমে কি হচ্ছে। তে আর ধৈর্য ধরে রাখতে পারছে না, সে জাঙ্কুককে জিজ্ঞাসা করেই ফেললো, এই জাংকুক, পাশের রুম থেকে কান্নার আওয়াজ আসছে, পাশের রুমে কি কোনো ভূত আছে নাকি? কে পাশের রুমে ভূত কেন থাকতে যাবে? ওই রুমে তো ইউনো, nency, মানে?
তে তুমি তুমি ওখানে কান পেতে কি শুনছো? এদিকে আসো তুমি। আরে কিন্তু nency আপু তো কাঁদছে, কিন্তু কেন?
আরে গর্ধব, ওদের ফ্যামিলি থেকে মেনে নিচ্ছে না, ওরা দুজন রিলেশনে আছে চার বছর ধরে, ওদের ফ্যামিলি মেনে নিচ্ছে না, সো আমি ওদেরকে বিয়ে দিয়ে এখানে হানিমুন করতে পাঠিয়েছি, মানে আজকে ওদের বাসর। কিন্তু nency আপু কান্না কেন করছে? এমা, বাসর কি কান্না করতে হয় নাকি? কই আমি তো কাঁদিনি, তোমার সাথে বাসর করিনি তাই তুমি কাঁদোনি। সো প্লিজ তে ওদেরকে ডিস্টার্ব করো না, ওরা যা করছে ওদেরকে করতে দাও প্লিজ। না ঠিক আছে, যা করছে করুক, কিন্তু কান্না কেন করছে? nency আপুকে মারছে না তো ইউনো ভাইয়া? আহ তে চুপ করবে তুমি? তুমি আসো পড়তে বসো, তোমার ওদিকে নাক গলানোর কোনো কিছু হয় নাই, তুমি এদিকে আসো। তোমার কাছ থেকে তুমি ওখানে কি করতে গিয়েছো? আরে শুনতে দাও না, nency আপু অনেক জোরে কান্নাকাটি করছে। এই জাঙ্গু চলো না, যদি অন্য ভাই ইউনো ভাই যদি nency আপুকে মারে খুব খারাপ হয়ে যাবে কিন্তু, তুমি চলো না প্লিজ। কথাটি বলেই তে দরজা দিকে যেতে থাকে, তখনই জাঙ্কুক তে হাত টেনে ধরে তার কাছে নিয়ে আসে আর বলে, আচ্ছা তুমিও কি nency আপুর মতো কাঁদতে চাও? মোটেও না, আমি কেন কাঁদতে যাবো, তুমি তো আমাকে মারোই না। আহ তে তুমি এখনো অনেক পিচ্চি আছো। এই না, আমি মোটেও পিচ্চি না, আমি আমি এইটিন প্লাস, মানে আমি অ্যাডাল্ট, সো আমি মোটেও পিচ্চি না, আমি যথেষ্ট বড় হয়েছি। আহ আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা আমাদের বাসাটা এখানে সেরে নিই। মানে এই না, ভয় লাগে আমার। আচ্ছা তুমি তাহলে সত্যি পিচ্চি না, কিসের ভয় লাগে তোমার? এই যা ধরা পড়ে গেলাম তো। না না মানে কিসের ভয় লাগবে? কিছু কিছু না, মানে এমনি বললাম আর কি। হুম, তাহলে আর কথা বাড়িও না, তাহলে আমিও ঠিক থাকতে পারবো না আর তোমাকেও ঠিক থাকতে দেবো না। সো তুমি আসো পড়তে বসো, ঠিক আছে? আর ওদিকে কান দেওয়ার কোনো দরকার নেই।
বচ্চাত্রে বলেছিলাম যা করবি আস্তে করবি, পাশের রুমে আমি আমার পিচ্ছি বরে নিয়ে থাকবো। তবুও না, ও চেনটা থাকতে পারলো না, সে নিজের মর্জি মতো কাজ করছে। এই ইয়নুর বাচ্চা, তুই কালকে সকালে ঘুম থেকে ওঠ, মনে হয় না তোকে আর কালকে পাবো আমি। দরজা যে কতদিন খুলবি না আমি সেটাই ভাবছি। তোকে যেদিন হাতের নাগালে পাবো না সেদিন দেখে নিস তুই। জেন্টাল থাকতে পারিস না একটু, বাচ্চাটা একটা। এই জাঙ্কুক, কি বিড়বিড় করছো তুমি? আগে না হয় আমি ওই রুমের দিকে তাকিয়েছিলাম, ওই রুমে কান পাচ্ছিলাম, বাট তুমি এখন ওই রুমে কেন তাকিয়ে আছো? চলো আমাকে পড়তে বসাবে, চলো। এতক্ষণ তো আমাকে ঝাড়িয়ে দিয়েছিলে, এখন তুমি কি করছো শুনি? এই আমার কথাটা সবাই শুনে যাবা, কেউ আগে থেকে ভিডিও স্কিপ করবা না। অনেক ইম্পর্টেন্ট কথা যেটা আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। লাইভে তো সবাই আসতে পারো না, তো লাইভে বললেও কোনো কাজ হবে না, আর কমিউনিটিতেও তো কেউ দেখো বা কেউ দেখো না। আর এই এখন যেটা বলে দিচ্ছি এটার পরেও এই সেম কোশ্চেন তোমরা আবারও আমার ভিডিওতে করবে, ওই জন্য আমি ভিডিওতে বলে দিচ্ছি। আহ, তোমরা অনেকদিন ধরে আমাকে কোশ্চেন করছো, আপু এত তাড়াতাড়ি ভিডিও কেন দিচ্ছ না, আপু দেরিতে কেন ভিডিও দিচ্ছ। আসলে আমার প্রবলেম আছে অনেক, তোমরা হয়তো বা অনেকেই জানো যে আমার সামনে এইচএস মার্চে, সো আমাকে অনেক পড়াশোনার মধ্যে থাকতে হয়। আমার চারটি করে টিউশন, দেন আবার আমার মানে কি বলবো, আমার মাথা এমনিতেও নষ্ট হয়ে যাচ্ছে এত টিউশনের চাপ, এত পড়াশোনার জন্য ঠিক করতে মানে ঠিক করে ভয়েস আমি ওভার করতে পারছি না। আর এবার থেকে হয়তো বা আমার রুটিনটা একটু চেঞ্জ হতে পারে, কেননা সামনে যেহেতু আমার এক্সাম, হয়তো বা আমি প্রতিদিন আগে যেরকম ভিডিও দিতাম ওইরকম দিতে পারবো না, হয়তো বা তিন দিন পর অথবা চার দিন পরে এরকম ভিডিও দেবো, কিন্তু একটু বড় করে দেবো। অনেকেই বলছো যে একটু বড় করে ভিডিও দাও, বড় করে ভিডিও দাও। আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, দেন তারপরেও একই কমেন্ট করেছো অনেকেই, তাই বলছি আমি তিন চার দিন পর পর ভিডিও দেবো, কুড়ি তিরিশ মিনিট করে দেবো, ঠিক আছে? তো একটু মানিয়ে গুছিয়ে নিও, এতটুকুই বলা ছিল। ভালো থেকো সবাই, লাভ you আমার প্রাণ পাখিরা, তোমাদের সবাইকে আমি অনেক ভালোবাসি। সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার সাথে থাকো।